barbaad, দাগী, জংলি, অন্তরাত্মা, জিন ৩, চক্কর, মোট ৬টি সিনেমা মুক্তি পেয়েছে ঈদে। জিন ৩ আর অন্তরাত্মা একেবারে চলেনি, বাকিগুলো নিজেদের মেরিট, স্কেল আর প্রচারণা অনুযায়ী এখনও সিনেমা হল দাপিয়ে বেড়াচ্ছে। তো এইসব মুভির নায়িকারা কে কেমন অভিনয় করলেন দেখা যাক। দর্শনা বণিক, শাকিব খানের দ্বিতীয় ছবি হিসেবে হুট করেই ৪ বছর আগের সিনেমা অন্তরাত্মা ঈদে মুক্তির লিস্টে এসে যায়। এমনকি barbaad এর আগেই এই মুভি সেন্সর পেয়েছিল। শোনা যায় shakibkhan এই মুভি রিলিজ দিতে নিষেধ করেছিল, তারপরেও এই মুভি মুক্তি দেয় প্রযোজক। ফলাফল শাকিব তো বটেই, শাকিবের ভক্তরাও বয়কট করে এই মুভি। গান, লুক ভালো থাকলেও ৪ বছর আগের এই আলোচনায় আসা তো দূরে থাক, মাত্র ২ দিনেই ওয়াশ আউট হয়ে যায় সিনেমা হল থেকে। আর মুভির নায়িকা ওপারের দর্শনা বণিকও থেকে যায় আলোচনার একদম বাইরে। নুসরাত ফারিয়া, এবারের ঈদে অন্যতম হিট গান কন্যা, যে কন্যা গানে দেখা যায় নুসরাত ফারিয়াকে। জিন ১, ২ এর উদ্ভট প্রমোশনের কারণে দুইটা মুভি ভালো ব্যবসা করেছিল। প্রত্যাশা ছিল জিন ৩ ভালো হবে। তাছাড়া এবারে নুসরাত ফারিয়া আর গানও ছিল ট্রেন্ডিংয়ে। তবে উদ্ভট প্রমোশন না করা আর হল না পাওয়ায় জিন ৩ আলোচনায় আসেনি। কন্যা গান হিট হলেও নুসরাত ফারিয়ার কামব্যাকটা একদমই ভালো হলো না। দিঘি, জংলি মুভিটা পুরোটাই সিয়াম কেন্দ্রিক। তাছাড়া নায়িকা ছিল দুজন, নায়িকা হিসেবে দিঘি কখনোই পারফেক্ট ছিল না, এখানেও সেটা স্পষ্ট। তাহসান আতিয়া আসিনের কণ্ঠে জনম জনম গানে অবশ্য সিয়াম দিঘিকে ভালো লেগেছিল, তবে অভিনয়ে সেই অপরিপক্কতা থেকেই গেল। তাছাড়া চরিত্রের গুরুত্ব কম। সুনেহরা বিনতে কামাল, দাগির দ্বিতীয় নায়িকা হিসেবে ছিলেন সুনেহরা বিনতে কামাল। তমা মির্জার পাশে অভিনয় করলে সুনেহরার অবশ্যই পিছিয়ে থাকার কথা, হয়েছেও তাই। তবে প্রত্যাশার চেয়ে ভালো অভিনয় করেছেন। প্রথম মুভি দিয়েই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া এই নায়িকা। বুবলি, শাকিব খানের বাইরে কতটা সফল এই নায়িকা সেটাই বেশিরভাগ সময় আলোচ্য বিষয় থাকে। তবে অভিনয়টা মোটামুটি ভালোই করেন। তাছাড়া লুক প্লাস গ্ল্যামার ভালো। জঙ্গলির ফার্স্ট লিড নায়িকা হিসেবে সিয়ামের সাথে দারুণ অভিনয় করেছেন। ঈদের সবচেয়ে মেলোডিয়াস গান বন্ধুগো শোনো গানের দুর্দান্ত পারফর্ম করেছেন। তমা মির্জা, দাগী সিনেমার মেইন নায়িকা। সুড়ঙ্গ সিনেমার পর আবারও নিশোর সাথে জেরিন চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন, যেটা তমা সবসময় করে থাকেন। তাহসান মাসার একটুখানি মন গানেও দারুণ স্নিগ্ধ লেগেছে। আরও একটা সুন্দর প্লাস হিট গান থাকলে সেই থাকতো ঈদের শীর্ষ নায়িকা। ইধিকা পাল, প্রিয়তমার পরে ইধিকা পাল শরীফুল রাজের সাথে কবি সিনেমা করেছেন। যদিও সিনেমাটা মুক্তি পায়নি, তবে barbaad মুক্তি পেয়েছে আর আলোচনায়ও সবার উপরে ইধিকা পাল। প্রিয়তমার পর দেবের সাথে খাদান আর এখন আবার শাকিব খানের সাথে barbaad, তিনটাই Blockbuster. ইধিকার বৃহস্পতি যেন তুঙ্গে। barbaad এ পেয়েছেনও দারুণ চরিত্র, অভিনয়টাও করেন পরিমিত। একাধিক রোমান্টিক গানেও তাকে ভালো লেগেছে শাকিব খানের সাথে। তাই সব মিলিয়ে ঈদের শীর্ষ নায়িকা ইধিকা পাল।